উপানুষ্ঠানিক শিক্ষাব্যুরো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আউট অফ স্কুল চিলড্রেন এডুকেশন প্রোগ্রাম পিইডিপি ফোর সাবকম্পেন্ট টু পয়েন্ট ফাইভ মেহদপুরের আওতায় শিক্ষক সুপারভাইজারদের পাঁচ ব্যাপী বিষয়ভিত্তিক পঞ্চম শ্রেণী বেচ নম্বর ছয়ের প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে সোমবার তেইশে ডিসেম্বর দুপুর দুইটার দিকে গাংনি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় হলরুমে প্রশিক্ষণের উদ্বোধন করা হয় জেলা উপানুষ্ঠানিক ব্যুরো মেহেরপুর আয়োজিত ও মানব উন্নয়ন মুখ বাস্তবায়িত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাংনি উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাংনি উপজেলা রিসার্চ সেন্টারের ইনস্ট্রাক্টর আবুল খায়ের জেলা প্রোগ্রাম ম্যানেজার সাদ আহমদ ও গাংনি রিপোর্টার্স ক্লাবের সিনিয়র সহসভাপতি মাজিদ মুন এসব সময় অন্যান্যর মধ্যে মোশারফ হোসেন ও গোলাম আম্বিয়াসহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন প্রশিক্ষণে গাগনি উপজেলার বিভিন্ন গ্রামের বিয়াল্লিশটি উপানুষ্ঠানিক শিক্ষাকেন্দ্রের বিয়াল্লিশ জন শিক্ষক ও চারজন সুপারভাইজার অংশগ্রহণ করেন এদের মধ্যে যিনারা উপস্থিত ছিলেন তিনারা হলেন জাহিদা সান চম্পা চুমকি শিরিন শারমিন রুমা খাতুন শামিমা খাতুন রেকশনা খাতুন শাহনাজ পারবিন মুসলিমা খাতুন শরীফা খাতুন আবুল বাসার শিমুল আহমেদ রুশিয়া খাতুন মেলিমা ইসরাফিল আলেয়া রূপালী রুনা লাইলা মজিবুল হীরা মমতাজ রাজিয়া আয়শা শিয়া ঝড়না আরিশ, নিমা রূপালি, ডলি তননি, আমেনা তহুরা, রেকসনা, সুখিরণ, সেলিনা পপি মাজারুল ও সাইদা খাতুন স্কুলের শিক্ষক আপনারা আজকে এখানে প্রশিক্ষণ এই প্রশিক্ষণে আজকে আপনাদের উদ্বোধনী অনুষ্ঠান যদিও আমার সকালে আসার কথা ছিল আসলে আমি সকালে আপনাদের আপনাকে আসতে পারিনি আপনারা প্রশিক্ষণটি শুরু হয়েছে সুন্দরভাবে সেজন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত আছেন ইউয়ার্সি সম্মানিত ইনস্ট্রাক্টর আমাদের মানব কেন্দ্র মৌকের যারা কর্মকর্তা আছেন সকল এই প্রশিক্ষণের সাথে যারা সংশ্লিষ্ট আছেন এবং যারা আপনারা প্রশিক্ষণার্থী আছেন সবাইকে স্বাগত জানাই প্রশিক্ষণ সবসময়ই আমাদের কিন্তু দক্ষতা বৃদ্ধিতে সহযোগিতা করে আমরা সবসময়ই কিন্তু যে কোনো প্রশিক্ষণ মানেই হচ্ছে আমার ভেতরে যে কোয়ালিটি এই কোয়ালিটির একটা পরিবর্তন প্রশিক্ষণ নানান প্রশিক্ষণ হয়ে থাকে কখনো এক বেলার প্রশিক্ষণ এক ঘন্টার প্রশিক্ষণ এক দিনের প্রশিক্ষণ কিন্তু আপনাদের এই প্রশিক্ষণটা পাঁচ দিনব্যাপী প্রশিক্ষণ হচ্ছে